সালাম আলাইকুম। ডিম খাইতে মনে করছে, তো এখন দুইটা ডিম ভাজি করব। তো ডিম ভাজি করতে হলে দেখেন কত কাজ। একটু চা বানাইতে হবে, আগের একটু পানি আছে, পানির সাথে শুধুমাত্র কিছু চা পাতা দিয়ে দিচ্ছি। চা পাতা দেওয়া শেষ, আর একটু পানি দিলাম। আচ্ছা, এখন আমারে কি করতে হবে, ঢাকনা দিতে হবে, এটা দিতে হবে। ডিম আর এটা একসাথে রাখা যাবে না। আচ্ছা, এখন আমাকে এটাকে হাত তুলে নিয়ে সোজা পাকরুমে চলে যেতে হবে। দরজাটা আগে খোলা রাখা উচিত ছিল, কারণ আমি এক হাতে শুটিং করতেছি আর এক হাতে ইয়ে করতেছি। দরজাটা আটকে রাখছি যাতে করে বিড়াল ঢুকতে না পারে এখানে। এখন তারপর বিড়াল একটা আছে, এটা ঢুকে গেলে তো সমস্যা। ও মনে মনে প্রেম করেছি রে ও বন্ধু, ঘরে যদি নিতে না পারো তুমি আর কটা দিবস ধরো। ও মনে মনে প্রেম করেছি রে ও বন্ধু, ঘরে যদি নিতে না পারো। আগে চুলাটা বন্ধ করতে হবে। ও মনে মনে প্রেম করেছি রে বন্ধু, ঘরে যদি নিতে না পারো। মনে মনে প্রেম করেছে রে বন্ধু, আর যদি নিতে না পারো, তুমি আর কত ধরো। এখানে হাতের মার ছিল, কারণ একটু পরিষ্কার হোক। ও মনে মনে প্রেম করেছে রে বন্ধু, করে যদি নিতে না পারো, ও তুমি আর কটা দিন ধরো। গরম হইতে থাকুক, আমি তেল মশলা গুলো নিয়ে আসতেছি। ও মনে মনে প্রেম করেছি রে, সোনার পানি রয়ে গেছে, আমি তো অভ্যাস নাই এদিকে সেদিক পানি ফালানোর। তোমার আমার ভালোবাসা, তেল নিতে হবে। ও মনে, এখন এক হাতে তো আর নেওয়া যাচ্ছে না, তো এখন আমারে কি করতে হবে, আর একটা বুদ্ধি বের করতে হবে। ইঁদুরে দেখি এখন আটকিতেছে না, ঘটনাটা কি? আচ্ছা সেটা পরে দেখা যাবে। হালকা লবণ দিলাম, হালকা একটু মিক্স মশলা দিলাম। মিক্স মশলা তো বেশি পড়ে গেছে রে। এখন একটু পানি দিলাম। এখানে কালকের কালকের পরোটা মনে হয় এগুলো নরম আছে এখনো। এখন আমাকে চলে যেতে হবে আবার পাকরুমে, তেল সবকিছু রেডি, ডিম তো ওখানে, তো ডিমটা আমি এখানে ভাঙতে পারতাম। আর এটাই হলো আমার ব্যস্ততার প্রবাস, পৃথিবীর কাউকে বিশ্বাস করাইতে পারতেছে না। ও মনে মনে প্রেম করেছি রে বন্ধু, তেলটা এখানে রাখলাম, পরোটা হালকা একটু গরম করে নিলে খাইতে টেস্ট হবে। আমি একবার এমন জোরে আঘাত করছিলাম, আমার ডিমের ভাঙ্গি ডিম কিছু সাথে রয় নাই, ডিমের খোসা থেকে ডিম বাইরে সব বাইরে, খোসাটা শুধু আমার হাতে রয়েছে। অনেক সময় দেখলাম যে এক হাতে ডিম ভাঙে, এক হাতে ডিম ভাঙা সম্ভব, কিন্তু দেখা যাচ্ছে ডিমের খোসাগুলো থাকি যায়, যেগুলো পরবর্তীতে সমস্যা হয়। ও মনে মনে প্রেম করেছে রে বন্ধু, নষ্ট হয়নি তো। ডিমের সাথে একটু পানি দিলে ডিমটা একটু মোটা তাজা হয়, হাইব্রিডের গরুর মতন, গরু ছাগলের মতন। মশলা আছে না, এগুলো যদি থাকি যায় তাহলে কিন্তু খাওয়ার টেস্ট শেষ। খেয়াল করবেন, মশলা, পানি, লবণ, ডিম ভালো করে মিক্স করতে হবে। এবার তেলগুলো তো এক জায়গায় বসিয়ে রয়েছে, এগুলো একটু ভালো করে মিক্স করে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আইয়ো মনে কি পড়ে না আমাকে, মনে কি পড়ে না আমাকে, মনে কি। আমার চা হয়ে গেছে। কত ধরে সাধের জবান রে, উঠেছে বিয়ের ফুল করুণ মন ভুল, কত আর ধরে সাধের জবান রে, উঠেছে বিয়ের ফুল করুণ মন ভুল, কত আর রাখবো ধরে সাধের জবান রে। আগুন তো মনে কি পড়ে না আমাকে।
মনে কি পড়ে না আমাকে, তোমার আমার এই ভালোবাসা। ও তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তুমি বধূ হবে, আমি হব বর। তোমাকে নিয়ে আমি বাঁধবো সুখের ঘর, আমি বাঁধবো সুখের ঘর। তেল গেল ফুরাইয়া, বাঁধতে গেল বিয়া। তোমার আমার এই ভালোবাসা, তোমার আমার এই ভালোবাসা। একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, ও বড় নষ্ট হয়। ও মনে মনে প্রেম করেছি রে বন্ধু, ঘরে যদি নিতে না পারো, ও তুমি আর কতদিন ধৈর্য ধরো। তেলের কড়াই। তোমার আমার এই না ভালোবাসা, অনেক খিদে লাগে গেছে। দেখেন এখন আমি আসতে গেছে চার মিনিট, এখন হয়ে গেছে তেরো মিনিট, তাই তেরো আছে সতেরো, হাতে আছে আর কত তেরো মিনিট, যাইতে লাগবো তিন মিনিট, আচ্ছা আছে দশটা মিনিট। কতক্ষণ আমি খানা খাইবো, কতক্ষণে যাইব? আর এটার নাম হচ্ছে প্রবাসের জীবন। কেউ তো বোঝে না প্রবাসের যন্ত্রণা, প্রবাস হলো আসল জেলখানা। যা সব রেডি, এখানে ঠান্ডা পানি রেডি, এখানে তেল, ও তেল তো খাইতেছি না, কাঁচা তেল, চা রেডি, সব রেডি। এখন শুধু একটাই বাকি, সেটা হচ্ছে খাবার পর্ব। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।